আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পুকুরে আমরা জাল দিয়েছি, জাল দিয়ে পোনা পাকা করা হচ্ছে। দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে আমরা তিন জেলাতে পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি। আজকে আমাদের প্রকল্প থেকে চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার মোহাম্মদ জাহিদ ভাইয়ের মৎস্য প্রকল্পে আমরা কিছু পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি এবং আমাদের প্রকল্প থেকে আজকে আমরা সিরাজগঞ্জ জেলার মোহাম্মদ সোহাগ ভাইয়ের মৎস্য প্রকল্পে কিছু পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি এবং আমার পার্শ্ববর্তী জেলা শরীয়তপুরে মোহাম্মদ নাজমুল কবির ভাইয়ের মৎস্য প্রকল্পে আমরা কিছু পরিমাণে ছোট সাইজের পদ্মা নদীর পোনাটা পাঠাচ্ছি। দর্শক, ভিডিওতে যে পদ্মা নদীর ছোট পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো অ্যাভারেজে তিন হাজারে এক কেজি হবে। তবে মাছের সাইজ দেখে আমি যতটুকু বুঝতেছি যে তিন হাজারে হবে না, হয়তো বা পরিমাণে আরও কিছুটা কম হবে, দুই হাজার বা বাইশশো তেইশশো এরকম হবে ইনশাআল্লাহ। তো দর্শক, চাষিদের সাথে আমার কথা ছিল যে অ্যাভারেজে আড়াই থেকে তিন হাজার লাইনে এক কেজি হয়, এরকম সাইজের মাছটা তাদেরকে দিব। তো মাছের সাইজ যদি বড় হয়ে যায়, এটা তো চাষির দোষ না, তাই না? তো বড় হয়েছে এটা তো আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, বড় হয়েছে ভালো, পরিমাণে আমরা বেশি দিয়ে দিব। যেখানে আমাদের দুই কেজি দেওয়ার কথা সেখানে হয়তো হাফ কেজি বা এক কেজি বেশি দিব। সংখ্যাতে যেইটা দেওয়ার কথা ছিল ঠিকঠাক সেইটাই দিব ইনশাআল্লাহ। এই একই পুকুর থেকে দেশের বিভিন্ন প্রান্তে আমি চাষি ভাইদের মৎস্য প্রকল্পে এই পুকুর থেকেই পোনা পাঠিয়েছি। তাদের পোনাগুলো এখন অনেক বড় বড় হয়ে গিয়েছে। আমরা তো বেসিক্যালি এই পুকুর থেকে ছোট পোনা বিক্রি করব বেধায় অনেক চাপে রেখেছি এবং খুব বেশি পরিমাণে খাবারও দিচ্ছি না, যেন খুব দ্রুত বড় না হয়ে যায় এবং অতিরিক্ত ডেন্সিটি হয়ে গেলে, মাছ বড় হয়ে গেলে প্রতিদিন সকালবেলা ভাসবে, এই বিষয়টা মাথায় রেখে আমরা প্রচুর খাবার দিচ্ছি না আর কি, অল্প স্বল্প খাবার দিচ্ছি যাতে মাছগুলো ছোট থাকে। বেসিক্যালি ছোট মাছটা ডেলিভারি করতে অনেক সুবিধা হয়, ছোট মাছটা ট্রান্সফারগত যে ঝুঁকি এটা অনেক কম থাকে আল্লাহর রহমতে। গত তিন দিন যাবৎ আমরা মাছগুলোকে খুব সুন্দরভাবে পাকা করেছি। এখন মোটামুটি দুই ঘন্টা বা আড়াই ঘন্টার মতো এইভাবে পানি ছিটা দেওয়া হবে। পানি ছিটা দিয়ে মাছগুলোকে খুব সুন্দরভাবে পাকা করে তারপরে টাঙ্কিতে লোড করা হবে। আগে থেকে পাকা করা আছে, তারপরেও আমরা দীর্ঘ সময় যদি পানি ছিটা দিই তাহলে যে বিষয়টা হবে, মাছের পেটে যে খাবার আছে সব খাবারগুলো ছেড়ে দিবে এবং মাছ ট্রান্সফারের জন্য খুব সুন্দরভাবে আসলে প্রস্তুত হবে। তো যাই হোক দর্শক, আমি যখন টাঙ্কিতে লোড করি আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমাদের মাছ খুব সুন্দরভাবে পাকা করা হয়েছে। এখন মাছগুলোকে আমরা কাউন্ট করতেছি যে এক কেজিতে কতগুলো হবে। এই জন্য দেখুন যে মিটারে আমরা প্রথমে কিছু পানি দিয়েছি, একটা পাত্র দিয়েছি। দাও তো একশো গ্রাম মাছ দাও তো,
দাও চোদ্দশো দাও, একশো গ্রাম, দেড়শো দুশো গ্রাম দাও।
একশো পঞ্চাশ গ্রাম হয়েছে, দুইশো গ্রাম দিয়ে দাও তাহলে।
এখানে মাছ ছাড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর অল্প দশ গ্রাম দাও, একশো নব্বই গ্রাম হয়েছে, হয় না আরও দাও। হ্যাঁ, দশ গ্রাম বেশি হয়েছে, দশ গ্রাম উঠাই ফেলো এখান থেকে।
হয়েছে দুটো উঠেছে, হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ থাক থাক। দর্শক দেখুন যে দুইশো গ্রাম মাছ আমরা ওজন করেছি, এবার এটাকে কাউন্ট করব। দুইশো গ্রাম মাছ কাউন্ট করে দেখব যে এক কেজি মাছে কতগুলো মাছ হয়েছে, তারপরে সেই হিসাব করে আমরা কেজিটা পরিমাপ করব ইনশাআল্লাহ।
পানি টানি
এই সুন্দরভাবে ভুল যেন না হয় এভাবে গুইন। দর্শক, আজকের ডেলিভারিটা করতে আমাদের প্রচণ্ড রকমের ঝামেলা পোহাতে হলো। কারণ হচ্ছে আমরা যেই জায়গা থেকে অক্সিজেন কিনে নিয়ে আসি, এই যে আমাদের গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করে অক্সিজেনের যে টাঙ্কি, এই টাঙ্কিতে আমরা এরকমভাবে অক্সিজেনের বোতল সেট করে দিই, সেট করে দিয়ে তারপরে দেশের বিভিন্ন প্রান্তে পাঠাই। কিন্তু আমাদের স্থানীয় যে ডিলারের কাছ থেকে আমরা অক্সিজেন সংগ্রহ করি, তার ওইখানে আজকে অক্সিজেন শেষ হয়ে গিয়েছে। এই জন্য পাশের জেলা থেকে আমরা অক্সিজেন নিয়ে এসে তারপরে মাছ পাঠাচ্ছি। এই জন্য আজকে আমাদের গাড়ি ছাড়ার কথা ছিল সকাল এগারোটা বারোটার দিকে, এখন প্রায় বিকেলবেলা হয়ে গিয়েছে, এখন আমরা গাড়ি ছাড়তেছি। দর্শক, এখন মাছগুলোকে কাউন্ট করা হচ্ছে। এখান থেকে দুইশো গ্রাম মাছ আমরা ওজন করে তারপরে গুনে দেখতেছি যে দুইশো গ্রামে কতগুলো মাছ হয়, সেইটা হিসাব করে তারপরে আমরা কেজিটা পরিমাপ করব। কাশেম ভাই, এটার ভিতরে যে গুইন্না আছে, টাও আছে, এইগুলা গুনবেন না, চেলা চান্দা এইগুলা গুনবেন না, পুঁটি মাছটাও গুনবেন না, ঠিক আছে? শুধু রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস এইগুলা কাউন্ট করবেন, ঠিক আছে? দর্শক, এভারেজে আড়াই হাজার লাইনের মাছগুলো আমরা পাঠাচ্ছি। হ্যাঁ দাও,
না বলে তো এত মাছ ফেলিয়ে পড়তেছে কি করে এখানে?
ওই কিছু একটু বড় আছে ওইগুলা পড়ে যায়।
বলতে খারাপ করবে।
তিন কেজি চারশো।
তিন কেজি চারশো, এগুলা দিয়ে দাও শোন ভাই, এগুলা সব ডাইলে দিয়ে দাও।
ঢালে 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 সামনের মধ্যে ঢালে চলো।
হ্যাঁ হ্যাঁ, তিন কেজি পাঁচশো, হ্যাঁ নিয়ে যাও, সাড়ে তিন কেজি।
যান।
এই মাছ ঢালো। দর্শক, এই মাছগুলো যাচ্ছে শরীয়তপুরে, শরীয়তপুরের মোহাম্মদ নাজমুল কবির ভাইয়ের মৎস্য প্রকল্পে।
ছোট ঝাপিত করে আনা যায় না?
তবে ভালো করে বেশি লোক মাছ বড় একটু
না না থাক, বড়টাই ঠিক আছে। কিছু মাছ ধরেন তো কাশেম ভাই এখান থেকে। দেখুন মাছগুলো কত সুন্দর, সুস্থ সবল মাছ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ রেখে দেন। কত হয়েছে? তিন কেজি চারশো।
চারশো।
হ্যাঁ নিয়ে যান।
আগের বারটা ঠিক করে।
দর্শক, এই গাড়িটা যাবে শরীয়তপুরের নাজমুল কবির ভাইয়ের মৎস্য প্রকল্পে। ওনার মাছগুলো লোড করা প্রায় হয়ে গিয়েছে, আর কিছু মাছ দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমাদের কাছে আপনারা বিভিন্ন সাইজের পদ্মা নদীর ছোট পোনা, বড় পোনা, নানান ধরনের সাইজের পোনা পাবেন। আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর পোনার দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে অরিজিনাল পদ্মা নদীর পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখুন কত সুন্দর সুস্থ সবল মাছ, আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে তিনটা গাড়ি যাচ্ছে, একটা, দুইটা, এই একটা, তিনটা।
হ্যাঁ
আজিবর কাকা তুমি চলে যাও, এটা ওকে।
বাবা কাকা এদিকে এসো, পানি নিয়ে এসে দে।
অক্সিজেনের পরিমাণ সব কিছুই ঠিকঠাক আছে।
পানি নিয়ে না, একটু আইসো,
আসলে এরকমভাবে সঠিকভাবে অক্সিজেনটা অ্যাডজাস্ট করে দেওয়ারও একটা ব্যাপার আছে।
ভালো হবে না।
খুব সুন্দরভাবে যদি অ্যাডজাস্ট করে না দেওয়া যায় তাহলে পথে কোনো সমস্যা হলেও হতে পারে। এই জন্য এই বিষয়গুলো খুব যত্ন সহকারে বুঝে তারপরে মাছ লোড করতে হয়।
হ্যাঁ পালবো, অনেক দেরি আছে, অনেক দেরি আছে।
দর্শক, এখন আমরা চাঁদপুর হাজীগঞ্জের জাহিদ ভাইয়ের মৎস্য প্রকল্পের মাছগুলো পরিমাপ করতেছি। দেখুন দর্শক, এখানে আল্লাহর অশেষ মেহেরবানিতে রুই আছে, কাতলা আছে, মিরিগেল আছে, কালীবাউস আছে এবং রায়কর মাছটাও আছে। দর্শক, নানান ধরনের সাইজের মাছ এখানটাতে আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ নিয়ে যাও, এটা নিয়ে যান তো। এই সোহাকে মাছ ঢালো, তিন কেজি তিনশো। হ্যাঁ ঢালো ঢালো।
এই ভাই সন্ধ্যা পাঁচ না বলা সাড়ে দশ টাকা
মাটিতে কত কতটা পাবে?
দর্শক, একটু মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
সাড়ে তিন সাত চার কেজি পাবে, চার কেজি পাবে, চার
দেখুন কিছু কিছু মাছ কত বড় হয়ে গিয়েছে।
না এই
কেজি।
এখানে আসলে নানান ধরনের সাইজের মাছের বাচ্চা আছে তো,
গেছে
হ্যাঁ।
এই জন্য বেসিক্যালি নানান সাইজের হয়ে থাকে। নদীর মাছ কখনো এক সাইজ হবে না, নানান ধরনের সাইজের হয়ে যাবে। দর্শক, চাঁদপুর হাজীগঞ্জের মোহাম্মদ জাহিদ ভাইয়ের মৎস্য প্রকল্পে এই মাছগুলো যাচ্ছে। দেখুন কত সুন্দর সুস্থ সবল মাছ, আলহামদুলিল্লাহ। এখন এই গাড়িটা ছেড়ে দিয়ে আমরা আরও একটি গাড়ি আছে, ওইটা চলে যাবে শেরপুর নকলা থানায় মোহাম্মদ সোহাগ ভাইয়ের মৎস্য প্রকল্পে, ওইটা লোড করবো ইনশাআল্লাহ। যাও সোহাগ, চলে যাও। দর্শক, এই মাছগুলো ওজন করা হচ্ছে শেরপুর জেলার নকলা থানায় মোহাম্মদ সোহাগ ভাইয়ের মৎস্য প্রকল্পে পাঠানোর জন্য। আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে আমাদের পদ্মা নদীর মাছগুলো। দেখুন দর্শক, এইগুলাই আমাদের পদ্মা নদীর মাছ। এর ভিতরে দেখুন এগুলা হচ্ছে পদ্মা নদীর কাতলা মাছ, কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওইটা মাছ ফেলাই তাতে আছে। এই যে এই যে এই যে
দর্শক, এইগুলা হচ্ছে পদ্মা নদীর মিরিগেল মাছ।
দেখুন কত সুন্দর, এগুলা দেখতে যে কোনো হ্যাচারির মাছের থেকে কিছুটা হলেও আলাদা।
এই বস্তা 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 নেই।
দর্শক, এই ছোটগুলা হচ্ছে রুই মাছের পোনা, এগুলা হচ্ছে পদ্মা নদীর রুই।
এই যে কি এই যে এই যে
দেখুন দর্শক কত সুন্দর, এই মাছগুলো দেখতে যে কোনো হ্যাচারির মাছের থেকে একটু আলাদা ধরনের। এগুলা ন্যাচারালি ব্রিড করা মাছ তো, এই জন্য দেখতে অনেক সুন্দর, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, সব মিলিয়ে অসাধারণ। দর্শক দেখুন, এটা পদ্মা নদীর কালীবাউস মাছ। আজকের মাছের ভিতরে মোটামুটি ভালো পরিমাণেই কালীবাউস আছে আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন, এই ছোট ছোট আড়াই হাজার তিন হাজার লাইনের মাছের ভিতরে কিছু কিছু মাছ একটু অতি দ্রুত বড় হয়ে গিয়েছে।
খানা করতেছে।
এইখানে একটা কাতলা মাছ দেখলাম না, এই কাতলা মাছটা দেখুন কত বড় হয়ে গিয়েছে। এইগুলাই হচ্ছে বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি সাইজের মাছের বাচ্চা।
এই
এইগুলাকে নার্সিং করে যদি এরকম মাথা থেকে বেছে বেছে চাষ করা যায় তাহলে দারুণ লেভেলের একটা গ্রোথ পাওয়া যাবে। দর্শক, আপনাদের কারোর যদি এরকম ছোট সাইজের, বড় সাইজের, মাঝারি সাইজের, নানান ধরনের সাইজের পদ্মা নদীর মাছের পোনার দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সোহাগ ভাইয়ের মাছ এগুলো, এগুলা সোহাগ ভাইয়ের মৎস্য প্রকল্পে চলে যাচ্ছে। দেখুন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে কত সুন্দর সুস্থ সবল মাছ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে প্রতিদিনই আমাদের ডেলিভারি আছে, এই কারণে দর্শক প্রতিদিন আমরা ভিডিও দিতে পারতেছি না ব্যস্ততার কারণে। ইনশাআল্লাহ কিছুদিন পর থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।